প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। একটা সংবাদ খেয়াল করেছেন নিশ্চয়। এটাকে সংবাদ না বললে গুজব বলে আরো যুক্তিযুক্ত হবে। এনসিপির পাঁচজন নেতা কক্সবাজারে গেছেন পিটার হাসের সাথে দেখা করার জন্য। এই পিটার হাসকে, পিটার হাস হচ্ছেন আমেরিকার সাবেক রাষ্ট্রদূত, তিনি বাংলাদেশে নিযুক্ত ছিলেন। এই পিটার হাসের সাথে দেখা করার জন্য এনসিপির পাঁচজন নেতা কক্সবাজারে গেছেন, হোটেলে অবস্থান করতেছেন, তাদের মধ্যে মিটিং হচ্ছে। এরকম অনেকগুলো লাইভ বেশ কয়েকটি টেলিভিশন চ্যানেল ধারাবাহিকভাবে প্রচার করতেছিল সারাদিন। কিন্তু সেখানে যে পিটার হাস আসেন, কয়টায় হোটেলে প্রবেশ করেছেন, তার গাড়ি কোথায়, কয়টায় বের হবেন, এরকম কোনো তথ্য তারা দেননি বা দিতে পারেননি। সারাদিন লাইভ করার পরে তারা এরকম কোনো প্রমাণ যখন দিতে পারতেছেন না, তখন এক বা দুইটা টেলিভিশন চ্যানেল এখানে দুঃখ প্রকাশ করেছেন। অর্থাৎ স্পষ্টভাবে বোঝা যায় যে এটি পুরোপুরিভাবে একটি গুজব ছিল। অর্থাৎ পিটার হাস কক্সবাজারে নাই বা ওই হোটেলে নেই, পিটার হাসের সাথে কোনো ধরনের মিটিংও হয়নি। সেখানে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্য বিকৃত করেও প্রচার করা হয়েছে যে তিনি বলেছেন সেখানে আমরা আসছি, আসার পরে তার সাথে দেখা হয়ে গেছে, আমাদের কোনো প্ল্যান করা মিটিং ছিল না, এরকম ইত্যাদি ইত্যাদি। যে আসলে নাসিরউদ্দিন পাটোয়ারি এই ধরনের কোনো কথা বলেননি। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন তারা ব্যক্তিগত সফরে ঘোরার জন্য সেখানে গিয়েছেন। এই গুজবটি পরিকল্পনা করে নিউ ইয়র্ক থেকে ছড়ানো হয়েছে। নিউ ইয়র্কে যে ব্যক্তিটি ছড়িয়েছেন, বাংলাদেশের বিভিন্ন এয়ারপোর্টগুলোতে তার বেশ কিছু সোর্স আছে, সেখানে কোনো একটা সোর্সের মাধ্যমে তিনি একটা ছবি পান, যেখানে দেখেন যে এনসিপির পাঁচজন নেতা কক্সবাজারে যাচ্ছেন। সেখানের সাথে তিনি পিটার হাসকে যুক্ত করে দেন। পিটার হাস কিভাবে আসলো? পিটার হাস এক বছর আগে সরকারি চাকরি, অর্থাৎ আমেরিকান যে ফরেন সার্ভিসের চাকরি, সেটা ছেড়ে দিয়ে একটি প্রাইভেট কোম্পানিতে জয়েন করেন। তিনি যে প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেছেন এখন, এই প্রাইভেট কোম্পানিটি বাংলাদেশে এলএনজি রপ্তানি করে। কক্সবাজারে তাদের একটি অফিস আছে। কক্সবাজারের মহেশখালীর পাশে তাদের একটি ভাসমান টার্মিনাল আছে। যেহেতু পিটার হাসের কোম্পানির একটা অফিস আছে কক্সবাজারে, তাই কক্সবাজারের এনসিপি নেতারা যাচ্ছেন, এর সাথে পিটার হাসকে যুক্ত করা খুবই সহজ, যার ফলে এই গুজবটি ছড়ানো খুব সহজ হয়েছে। কিন্তু আসলে পিটার হাস এক্সিকিউটিভ কোনো পদে না, তিনি অ্যাডভাইজার একটি পদে আছেন এবং তিনি কক্সবাজারে অবস্থান করতেছেন না, তিনি ওয়াশিংটন ডিসিতে অবস্থান করতেছেন। এরকম 5ই আগস্টের মতো একটি গুরুত্বপূর্ণ দিনে, যেদিন শেখ হাসিনা পলায়নের এক বছর পূর্তি হয়েছে, অপরপক্ষে সরকারের পক্ষ থেকে জুলাই সনদ ঘোষণা করা হচ্ছে, এরকম একটি গুরুত্বপূর্ণ দিনে এনসিপির পাঁচজন গুরুত্বপূর্ণ নেতা, কেন্দ্রীয় নেতা, তারা কক্সবাজার যাচ্ছেন ঘোরার জন্য। এই বিষয়টি নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা হতে পারে, তাদের নির্বুদ্ধিতা নিয়ে আলোচনা সমালোচনা হতে পারে, প্রশ্ন উঠতে পারে, কিন্তু এটা নিশ্চিত যে সেখানে তারা পিটার হাসের সাথে দেখা করার জন্য যাননি। কিন্তু বিএনপি ঘরানার সাংবাদিকরা পরিকল্পিতভাবে গুজব ছড়ালো এবং সেই গুজবকে লক্ষ্য করে বাংলাদেশে বেশ কয়েকটি টেলিভিশন চ্যানেল সেখান থেকে লাইভ প্রচার করলো। স্থানীয় বিএনপি যে নেতাকর্মীরা আছে তারা হোটেলের সামনে এসে ঝামেলা তৈরি করলো, জড়ো হয়ে মব তৈরি করার চেষ্টা করলো। ফলাফল কি? ফলাফল হলো এনসিপি নেতারা সেখানে যদি ঘুরতে গিয়ে থাকেন, তারা এই ঝামেলার কারণে হোটেল থেকে বের হতে পারলেন না। স্বাভাবিকভাবে তারা যখন দেখলেন যে হোটেল থেকে বের হওয়া তাদের জন্য ঝুঁকিপূর্ণ, ঝামেলা হতে পারে, তাই তারা আবার ঢাকা ফিরে আসলেন। অর্থাৎ এনসিপির নেতারা যদি সেখানে ব্যক্তিগত সফরে গিয়ে থাকেন, ঘোরার জন্য গিয়ে থাকেন, তাহলে পরিকল্পিতভাবে তাদের বিরুদ্ধে গুজব ছড়িয়ে হোটেলের বাইরে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের দিয়ে তথাকথিত মব তৈরি করে তাদের যে ব্যক্তিগত জীবন আছে, ব্যক্তিগত সময় আছে, সেটাকে ভণ্ডুল করে দেয়া হলো। এর আগেও বিএনপির পক্ষ থেকে এরকম পরিকল্পিতভাবে বিভিন্ন ঝামেলা তৈরি করা হয়েছে। এনসিপির সভামঞ্চে হামলা করা হয়েছে, তাদের যাত্রাপথে ঝামেলা তৈরি করা হয়েছে, এরকম অনেক কিছুই করা হয়েছে। এবারও তাদের এই যাত্রাকে পরিকল্পিতভাবে গুজব ছড়িয়ে তাদের ব্যক্তিগত যে সফর আছে সেটাকে ভণ্ডুল করে দেওয়া হলো। আমার ধারণা এটি শেষ না, এটি কেবল শুরু। এইভাবে বিএনপির পক্ষ থেকে পরিকল্পিতভাবে বিভিন্ন উপায়ে এনসিপির কেন্দ্রীয় নেতাদের ব্যক্তিগত এবং রাজনৈতিক জীবনকে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা চলতে থাকবে। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এই কাজটি এমন পক্ষ করতেছে যারা দীর্ঘদিন পর্যন্ত স্বৈরাচারের বিরুদ্ধে সহযোদ্ধা হিসেবে মাঠে ছিল, একই সাথে আন্দোলন করেছে। ভবিষ্যৎ সহনশীল রাজনীতির জন্য এটি একটি খারাপ দৃষ্টান্ত হয়ে থাকবে এবং পরস্পরের প্রতি যে আস্থা, শ্রদ্ধা, ভালোবাসা, নির্ভরশীলতা আছে সেগুলো ধীরে ধীরে কমে যাবে। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।